দেখ বিশু, মিথ্যা কথা বলিস না, ঠিক আছে? তোর মতো ছেলে ভালো মন্দ খাওয়া থেকে, রাজকীয়ভাবে থাকা থেকে সে বঞ্চিত হবে নিজে নিজে, ঠিক মানতে পারছি না, নিজেকেই লজ্জা লাগছে এই কথাগুলো মানতে, বিশ্বাস কর। তো বন্ধুরা, খেতে খেতে তোমাদের সাথে এই কথাগুলো আমি শেয়ার করছি। আরে কি মিথ্যাবাদী এই বিশু চিটিংবাজ, যেমন কেয়া সাবান চিটিংবাজ, সেরকম বিশু চিটিংবাজ। একটা জিনিস তোমরা বুঝতে পারছো তো, দুদিন আগে উত্তর দিতে বসেছিল আমাদেরকে, বসেছিল কি না বলো কেয়া সাবান এবং তার ছেলে। এখন যখন পয়েন্টে পয়েন্টে কথা বলছি উত্তর নেই কেন? কন্টেন্ট অন্যদিকে ঘুরে গেল কেন? অশান্তিটা আরও বেশি করে দেখাচ্ছে সবাইকে, দেখো দেখো সত্যিকারে অশান্তি হয়েছে। বুঝতে পারছো বন্ধুরা? ডাল মে কুছ থোড়া কালা নেই হে, ডাল পুরাই কালা হে। আমি ঠিকই ধরেছিলাম প্রথমে, আর আমার ধরাটাই ঠিক। আর এই বিশু আমাদেরকে ফোন করে মিথ্যা কথা বলেছিল, বিশু আমাদেরকে ফোন করে কথাগুলো বলেছিল, আর এটা কেয়া সাবানের সাথে মিলেই করেছিল। এই কথাটা জানার পরেও কেয়া সাবান কিছু বলল না, মুখ খুলল না। তারপরে বিশু কিয়াকে খানকি মাগি বলে খিস্তি দিল একটা মহিলাকে, তার ছেলে দামড়া ছেলে প্রীতম পাঠা কিছুই বলল না, চুপ করে আছে। আর আমরা যেই পয়েন্টে কথা বলে দিয়েছি তাও চুপ করে আছে। ব্যাপারটা কি বন্ধুরা বুঝে নাও। কেয়া সাবান দেখছে বেশি যদি খচায় কেঁচো খুঁড়তে কেউটে বের করে নিয়ে চলে আসবে এরা। অ্যাকচুয়ালি এ বুঝে গেছে যে এদের নাটকটা আমরা ধরে ফেলেছি, বিশেষ করে আমি পুরোটাই ধরে ফেলেছি, এরা সেটা বুঝে গেছে। তাই এরা এখন কন্টেন্ট ঘোরাচ্ছে, পাবলিকের চোখ মুখ সব দিকে ঘোরাচ্ছে অন্যদিকে, বুঝেছো? মুড ঘোরাচ্ছিস তো পাবলিকের, কিন্তু কিচ্ছু লাভ নেই, তোদের সত্যটা আনবই আনবই, পারলে আটকা, বুঝেছিস? চুপ করে বসে আছিস তাই না? আর বিশু, তুই মিথ্যাবাদী, চিটিংবাজ, ঢপবাজ, দাঁড়া তোর হচ্ছে। তোর এত বড় সাহস, তুই পাবলিককে বোকা বানাচ্ছিস, তুই আর কেয়া সাবান মিলে ভালোই পারিস তো, তোদেরকে অ্যাওয়ার্ড দিতে হবে। আরে আমাদের কথার উত্তরগুলো দে। তুই যে আমাদেরকে ফোন করে বলেছিলিস কেয়া সাবানকে তুই ধাক্কা মেরে ফেলে দিয়েছিস, তারপরে ওই মানে দেয়ালে লেগে ওর মাথাটা ফেটেছে, তোকে নাকি মেরেছিল প্রীতম পাঠা এবং ওই কেয়া সাবান। কী রে, কথাগুলো জবাব দিবি তুই?
মিথ্যা কথা বলবি না, মুখ ভাঙবো তোকে, ঠিক আছে? তারপর তো দাঁড়া, মোক্ষম সূত্র আমরা দেবো। তুই কী ভেবেছিস রে, তোর চাল ধরতে পারবো না? ওই জন্য তো কেয়া সাবান কোনো কথা বলছে না। নাহলে বন্ধুরা মনে করে দেখো, সব কটার উত্তর দিচ্ছিল। যেদিনই বলেছি ওর ছেলেকে নিয়ে, কী রে সবাইকে উত্তর দিচ্ছিস, আর তোর মা যখন নোংরামো করেছে, ন্যাংটা ভিডিও করেছে, তখন তো কই কিছু বলিসনি? তখন ফেটে গেছিলো, বসে পড়েছিল আমাকে নিয়ে ভিডিও করতে। আজকে যখন বলছি উত্তর নেই কেন, ধরা পড়ে যাবে বলে, কেয়া সাবান ধরা পড়ে যাবে বলে আমার কথার উত্তর দিচ্ছে না ওই প্রীতম পাঠা আর কেয়া সাবান আর বিশু, বুঝেছো? ধরা পড়ে যাবে। আর অ্যাকচুয়ালি ওরা জানে যে ওদের কাছে আমরা ধরা পড়ে গেছি আর আমাদের নাটকটা ওরা ধরে ফেলেছে। সেটা কেয়া সাবান, প্রীতম পাঠা আর বিশু ভালো করে বুঝে গেছে, বুঝেছো তো? ওই জন্য বসছে না, এখন মুড ঘুরাচ্ছে যে তোমাদেরকে বিশ্বাস করাতে হবে এটা সত্যি, এটা সত্যি। হ্যাঁ বন্ধুরা, আগে আগে হোতা হে ক্যা, কেয়া সাবান অত সহজেই ছেড়ে দেওয়ার মেয়ে তোমরা কি ভাবো? সবাইকে বোকা চু ভাবছে গো কেয়া সাবান। বিশ্বাস কর কিয়া, তোকে দেখে না আমার করুণা হচ্ছে। ভিউজের জন্য তুই আরও কত নিচে নামবি। আগে ন্যাংটা করে কাপড় খুলে করেছিস, সোনারা সোনারা খাও খাও খাও। এখন তো আর সোনারা সোনারা হচ্ছে না। আরে তখন ন্যাংটো হয়েছিলিস, এখনও সেই ন্যাংটামো যাচ্ছে না, সবাই তো রোস্ট করে রেখেছে, এখনও সেই ভিডিওগুলো চলছে, তুই ডিলিট করলে কি করে হবে? কিন্তু এখন তো দুহা তুলসী পাতা হয়েছিস, এখন তো চট করে আর কাপড়টা খুলতে পারছিস না, তাহলে তো পাবলিক তো একটাও ভিউজ দেবে না। ওই জন্য তো এখন কি করবি, ওই কারণে এখন এই নাটকটা শুরু করে দিলি। বিশ্বাস কর করুণা হচ্ছে এই আমাদের ন্যাংটা কেয়া সাবানের এই ভিউজের জন্য এত কিছু করছে। মা গো মা, হচ্ছে হচ্ছে, তবে হচ্ছে, না হওয়া নয়, কিন্তু চোখে চোখ রেখে কথা বলবি আমার সাথে। আমি যে কথাগুলো বলেছি, এই বিশু আর এই কেয়া সাবান, বলবি উত্তর নেই কেন রে? হ্যাঁ, সেদিন বসেছিলিস না আমাকে মারেনি, আর যেই বিশু ফোনে বললো তোকে কেলিয়েছি হয়নি না, তারপরেই আমি ভিডিও করলাম, পয়েন্টগুলো ধরে দিয়েছি, উত্তর দিসনি কেন? এই এই উত্তর দিসনি কেন রে এখনও? হ্যাঁ, ইয়ার কি বাজি পাও, ইয়ার কি বাজি, ফালতু কোথাকার। দেখো বন্ধুরা, আরও অনেক কিছু আনতে চলেছি, তো খেতে খেতেই এই কথাগুলো শেয়ার করলাম তোমাদের সাথে। তো আমার খাওয়াও কমপ্লিট, আমার কথা বলাও কমপ্লিট। তবে আজকে ভালোই খেয়েছি। আর এই খেতে খেতে ভাবছিলাম যে বিশু এইসব ছেড়ে দিয়ে ও হুম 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 হাসি পাচ্ছে, ও যাবে অন্য জায়গায়। ও মাই গড। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।